আমার এই দেহ খাঁচার মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে, আরে আমি তারই চিনলাম না।
হ্যাঁ।
আমি জিকির করলাম, আমি নাচানাচি করলাম, আমি গান বাজনা করলাম, আমি এই মন্দিরে গেলাম, এই মসজিদে গেলাম, এই গির্জায় গেলাম, আহা মানুষ দেখতেছে নাহিদ সাহেব খুব ইবাদতকারী। এটি কিন্তু আমার ভিতরে তৃপ্তি দেয় বাবা। ওই যে মক্কর,
হুম।
বাবা বলতেছে 420 কখন যাব না, মক্কর
তুমি কত বেশি চালাকি করবা, তার চেয়ে বড় চালাক আমি।
চালাকি করবা, তাইলে তার চেয়ে বড় চালাক আমি। তা আমি তো চালাকি করি, আমি নাহিদ যে ইবাদতটাই করি, আমি নাহিদ যে সাধনাটাই করি, তার মধ্যে চালাকি আছে বাবা। আমার কোনো কিছু পাওয়ার চালাকি আছে, বৈষয়িক বা এমনিও চালাকি আছে বাবা। আমি কিন্তু হারানোর জন্য এবাদত করি না বাবা, হারানোর জন্য সেজদা দেই না, হারানোর জন্য আমি সাধনা করি না, পাওয়ার।
পাওয়ার জন্য দেই, পাওয়ার জন্য দিলে তো হলো না।
এটা কারে করবেন হলো না, এই জিনিসটা তো বুঝতে পারবেন না। ঠিক বুঝতে দিল বাবা এই মুহূর্তে আমারে, আমার চেয়ে বড় মক্কর কেউই নাই, কোরআন বলতেছে। তো মক্কর যদি তোমার চেয়ে বড় কেউ না হয়, তাহলে শয়তানের স্থান কই? কি
সুন্দর।
হাসি
হ্যাঁ
নাই। আবার লা মাওজুদা ইল্লাল্লাহ যদি হয় তো শয়তান আবার কোথায়? সব
শয়তান আবার কোথায়?
তো সেই।
খাজা বাবার কথাটা কি? যার পীর নাই তার পীর শয়তান।
হ্যাঁ
এটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি।
হ্যাঁ।
সত্যি বাবা, আমার পীর কিন্তু নাই বাবা, babajahangir কিন্তু আমার পীর না বাবা, আমার প্রবৃত্তি আমার পীর। আমি কিন্তু তার পূজা করি বাবা, আমি বাবা জাহাঙ্গীরের পূজা করি না। দেখো বাবা তুমি চায়া প্রতিনিয়ত আমারে টানে না, টানে না বাবা।
জি, টানে টানে।
আমি যেদিন আমার এই প্রবৃত্তির নেতা কর্তা অধিকারী সর্দার এটা ফেলে দিতে পারবো, আমি সেদিন বাবা জাহাঙ্গীরের শয়তান রূপে দেখব। কারণ একমাত্র শয়তানই বলছে আমি আদমের চেয়ে উত্তম। কেন? কারণ শয়তানের স্বাধীনতা ছিল, বলছে না? এবং শয়তানের মতো ইবাদত কেউই করেনি।
কেউই করে না।
এই রহস্য রহমত ছাড়া বোঝা মুশকিল বাবা।